Zux 10D Sony regular আমি বহুত রিভিউ দিছি, বহুত ও এত রিভিউ দিছি, রিভিউ দিতে দিতে এখন এগুলা আর ভিউজও কম হয়। তো যাই হোক, কাজ করি এজন্য দেই। এই যে এটা হলো এসটিকেটা খারাপ, এই যে এসটিকেটা টেন্ডির কিন্তু এসটিকেতে একটু ডুপ্লিকেট হইলেই কিন্তু টেন্ডির এসটিকে বেশি দিন টিকে না। এটাতে হচ্ছে আপনার সি লাগাইতে হয়, এটা সি, শেষে সি, সি একটা চিহ্ন, এটা সিটা হচ্ছে টেন্ডির জন্য। এতে একটু ওয়ার্ডের একটা ই থাকে, মানে ওয়ার্ডের একটা সিম্বল মানে বুঝাইছে। সিতে একটু মোটামুটি ভালো একটু ওয়ার্ড হয়, যার ফলে টেন্ডির সাউন্ডের সাথে অন্যটার সাথে একটু বেশ কম হয়। এখন ওই এসটিকেটা চেঞ্জ করতে হবে। এখানে যদি আপনি নর্মাল 412 150 লাগান তাহলে বাঁচবে, সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে, কিন্তু লাস্টিংটা বেশি দিন হবে না। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, আমি সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু টেন্ডিই না, মানে যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমি যে কমপ্লিট করে নিয়ে আসলাম, এখন সব ফাংশনই ঠিক আছে। তো আমি কিন্তু অনেক সময় অনেক কিছু দেখাইতে খেয়াল থাকে না, খেয়াল থাকে না এই কারণেই কাজের একটা টেনশনে থাকি যে এটা কোন সময় রানিং করুম, যার ফলে ভিডিও ওইভাবে মাথায় আসে না। আর একটা সমস্যা হচ্ছে আমি তেমন একটা এডিটিং করতে পারি না। আমি একবারে ভিডিও কইরা রাখি, একবারে 5টা 6টা ভিডিও আমি এডিট করি রাতের জায়গা, পরে একটার পর একটা ছাড়ি, এই পর্যন্তই। যার ফলে সবসময় একই ডায়লগ একই ই থাকে। আবার অনেকে মনে মনে ভাবতে পারেন যে কী ব্যাপার, লোকটা খালি একই ডায়লগ দেয়। আমি যদি মানে আলাদা আলাদা করে ভিডিও করে ভিডিওর সামনে যদি ডাবিং করতাম তাহলে আবার একটু অন্য রকমের কথাও বলতে পারতাম। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, বারবার একই কথা বলি, এটাই আর কি বাস্তব। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে দেখেন রিডিং নিচ্ছে, এই রিডিং নেওয়ার পরেই ডিস্কটা ধরবে। তবে মোটামুটি সেটটার সব ফাংশনই কমপ্লিট। এই যে গান ধরছে, এখন আমি প্লে করব। তো যাই হোক, এই যে সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের। স্ক্রিন আমার নাম্বার দেওয়া থাকবে, যে আসবেন একটা ফোন দিয়ে আসবেন। আর হচ্ছে আপনার যদি চিনতে সমস্যা হয় তাহলে 1 নাম্বার গেটে এসে আমার ফোন দিবেন, প্রয়োজন বোধে মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। তবে একেবারে শর্টকাট ঠিকানা, মাহফুজ ভাইয়েরও দরকার হবে না আপনারা যদি আসতে পারেন, কারণ আমার অনেক ভিডিওতে ডাইরেক্ট দেখানো আছে কীভাবে আসবেন। এই সেটগুলো অন্ধকারে কিন্তু মারাত্মক দেখা যায়, খুব সুন্দর দেখা যায়, একেবারে মনে হয় যেমন বাঘের চোখ জলে নিবে জলে নিবে এরকম। খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এত সুন্দর লাইটিং মারতাছে, আমার কাছে খুব পছন্দ। এখন সবার কাছে তো আবার পছন্দ, সবার পছন্দ আবার একরকম না।
যাই হোক, আমার কাছে খুব ভাল লাগে, এই জন্য বললাম কথাটা। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনেরই। ওয়াও, কত সুন্দর না লাইটিংটা, একেবারে ঝকঝকা চকচকা একটা সেট। সেটটা একটু ওয়াশ করলে, স্যাবলন ট্যাবলন দিয়ে একটু পরিষ্কার করলে একদম নতুনের মতন হয়ে যাবে। তো যাই হোক, যার সেট উনি পরিষ্কার করে নেবেন, আমি বইলা দেবো কী কী দেওয়া করে। তো কাজের জন্য আমি আছি। আবার ভাববেন না যে তাইলে এই পরিষ্কারটা আপনি করেন না কে, আসলে এটা পরিষ্কারের ইটা না, এটা তেমন একটা ই না। এটা যারা মনে করেন যে ইউজ করে ওনরাও পারে। একটা ন্যাকড়ার মধ্যে একটু স্যাভলন নিয়ে, অনেক সময় দেখা গেল স্যাভলন আমাদের থাকে না, বা অনেক সময় আমাদের কাজেরও অনেক চাপ থাকে, কিন্তু ভিতরে আমরা একদম নিট অ্যান্ড ক্লিন করে দিই, কারণ ওইখানে বাইরের ওইখানে কেউ হাত দেওয়ার মতন কেউ নাই, বাসায় তো আর ভিতরে খুললে না, যার ফলে উপরেরটা নিজেরা ওয়াশ করলেও কোনো সমস্যা নাই, আর যত্ন সহকারে করবে, এই জন্য আর কি কথাটা বলা। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনেরই। লাইটিংটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, একেবারে খাই খাই, कैसे বানি कैसे বানি, বাহ বাহ বাহ, লাইটিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি দীর্ঘদিন যাবতই ইদানিং ভিডিও ছাড়তাছি, দীর্ঘদিন যাবতই ভিডিও ছাড়তাছি, একটু কমও ছাড়তাছি, কারণ কাজের অনেক চাপ, অনেকের অনেক অনেক সেট নিয়ে আমি সময় মতো দিতেও পারি না, যার ফলে ভিডিও একটু কম দিই। অনেকে এসে বলে কি ব্যাপার ভাই ভিডিও কম দেন কে? ভাইয়া ভিডিও যে দিব কত সেট রাখবো, আমার দোকানে জায়গা নাই, আমার এখন দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়। আর অন্যান্য তো ভাই বেড়াদারের দোকানে সেট তো আছেই, এটা তো আর বলার কিছু নাই। তো যাই হোক, কি আর বলবো, সব মিলায় কাজের জন্য আমি আছি। একটু সময় লাগলো, আমার দ্বারা কাজ হয়। আর যারা যারা রাইখা যায় কমসে কম তাদের সেট না হলেও যেরকম দেয় ওইরকম থাকে। আমি যে দেখাই যে সেটটা দেখেন, সেটা কিন্তু আহামরি অত ফ্রেশ না, মোটামুটি আর কি, মোটামুটি ফ্রেশ, আহামরি অত ফ্রেশ না। তো যাই হোক, তারপরেও ওই যে সার্ভিসিং করে দিলাম, দীর্ঘদিন দীর্ঘদিন লং লাস্টিং করবে, দীর্ঘদিন টিকবে। কারণ আমি যে স্টিকারটা দিছি একেবারে অরিজিনাল স্টিকার, একেবারে অরিজিনাল CCE দিছি। তো কাজের জন্য আমি আছি, আমি সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, আর সব ধরনের পাসপাতি আমার কাছে থাকে, কিন্তু আমি সিঙ্গেল বিক্রি করি না, কারণ দেখা গেল আমার অনেক কাস্টমার আছে, আমার সেট দেওয়া যায়, তাদেরকে দিতে হয়। অনেকে ফোন করে বলে ভাই এসটিকে আছে নাকি 412 150, তো আমি দিতে পারি না, দিতে পারি না এই কারণেই, কীভাবে দিব, আমারই তো লাগে, আমি আরও পাইলে কিনা রাখি। আমি অনেকের কাছ থেকে এসটিকে কিনা রাখছি, কিনা ই করি, কিন্তু আমি করে দিতে।